আলায়নি কোম্পানি নিয়ে সারাক্ষণ ভিডিও, খালি আইওনি কোম্পানি আইওনি কোম্পানি। এটার ভিতরে কি আছে ভাই? এটার ভিতরে অনেক কিছু আছে। এটার ভিতরে যে কি আছে একমাত্র আমরাই জানি, আর যারা গেছে তারা জানে, অন্য কেউ জানে না, অন্য কেউ বুঝতে পারবে না। আলায়নি কোম্পানিতে যা আছে অন্য 10টা কোম্পানিতে তা নাই। এটা আপনারা গেলে বুঝতে পারবেন না, যারা গেছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন আলায়নি কোম্পানি কি কোম্পানি এবং কি ধরনের কোম্পানি, কি ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় এই কোম্পানিতে। আপনারা তখন যদি একবার জানতে পারতেন যে আলায়নি কোম্পানি কি সুযোগ সুবিধা দেয় এবং এটার ফ্যাসিলিটিস কেমন, কোম্পানি কত বড়, তাহলে আপনারাও কিন্তু চোখ বন্ধ করে দৌড়ে চলে যেতেন এই কোম্পানিতে। যাই হোক, আলায়নি কোম্পানি নিয়ে আমরা অ্যাগেইন কাজ করতেছি। হেল্পার এবং ট্রেড দুইটা পদের জন্য কর্মী নিচ্ছে। তবে হেল্পার পদের ইন্টারভিউটা আমরা করাচ্ছি, অফিসিয়ালি সিলেকশনের মাধ্যমে যাবে। আর ট্রেড পদের জন্য ডেলিগেট আসবে কোম্পানি থেকে, সেটা কোম্পানি থেকে ডেলিগেট এসে ইন্টারভিউর মাধ্যমে লোক হায়ার করবে। আপনারা যারা স্কিল পদে আছেন, যারা ট্রেডের কাজ জানেন, তারা আল আইওনি কোম্পানিতে যেতে পারবেন। এটা আপনাদের জন্য খুবই ভালো একটা খবর। যারা কাজ জানা লোক আছেন তাদের জন্য সুযোগ আইনি কোম্পানিতে যাওয়ার। টোটাল মোটামুটি 1 2 3 4 5 6 7, 7টা পদের জন্য কর্মী হায়ার করবে। আপনারা যেতে পারবেন আলায়নি কোম্পানিতে। ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউতে পাশ করে আপনাদেরকে যেতে হবে। ইন্টারভিউ ছাড়া কোনোভাবে আলায়নি কোম্পানিতে আপনারা যেতে পারবেন না। যাই হোক, আমরা এক এক করে আলায়নি কোম্পানিতে ট্রেডে কোন কোন পদে কর্মী হায়ার করবে সেটা উল্লেখ করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যারা এই পদগুলার কাজ জানেন তারা আসতে পারেন আলায়নি কোম্পানিতে, ইন্টারভিউ করতে পারবেন। শুরুতেই স্টিল ফিক্সার হায়ার করবে আলায়নি কোম্পানিতে। স্যালারি কিন্তু হিউজ ভাই, খুবই ভালো স্যালারি। এই কোম্পানির মতো স্যালারি আমার মনে হয় না এই ক্যাটাগরি কোম্পানিগুলোর ভিতরে আপনারা পাবেন কোনো কোম্পানিতে। নর্মালি ভালো ভালো যে কোম্পানিগুলো আছে কোম্পানিগুলোতে আলায়নি কোম্পানির মতো স্যালারি পাবেন না। এই কোম্পানির স্যালারিটা কিন্তু খুব ভালো, খুবই ভালো স্যালারি, অন্যান্য কোম্পানি থেকে অনেক বেশি প্রোভাইড করে কোম্পানির স্যালারি। হেল্পার বলেন, ট্রেড বলেন, যে কোনো পজিশন বলেন, আলায়নি কোম্পানি বেস্ট, সব কোম্পানির চেয়ে বেস্ট এবং ভালো স্যালারি, বড় কোম্পানি, সুযোগ সুবিধা সবচেয়ে বেশি পাওয়া যায়। ফিক্সার হায়ার করবে, স্যালারি দিবে 1500 প্লাস 300, টোটাল 1800 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, মাস্ট বি ওভারটাইম থাকবে। প্রতিদিন 3-4 ঘন্টা অবধি আপনারা ওভারটাইম পেয়ে যাবেন। ওভারটাইম করে 250 থেকে 2800 রিয়াল পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন, ইনশাল্লাহ পারবেন। কেননা এটা আলায়নি কোম্পানি, এটাতে সম্ভব 2500 রিয়াল থেকে 3000 রিয়াল পর্যন্ত ইনকাম করা। আপনারা যেতে পারেন। তবে আলায়নি কোম্পানিতে কিন্তু গ্রেডের সিস্টেম আছে, A grade, B grade, C grade. যারা এ গ্রেডে পাস করবেন, আমি মূলত তাদের স্যালারিটার কথাই বলছি। এ গ্রেডে 1500 প্লাস 300, এ গ্রেডে 1800 রিয়াল বেসিক পাবেন। বি গ্রেডে 1400 প্লাস 300, 1700 রিয়াল এবং সি গ্রেডে 1300 প্লাস 300, 1600 রিয়াল বেসিক পাবেন। 2 নম্বরে মেশন হায়ার করবে, আর স্যালারি দিবে 1500 প্লাস 300, টোটাল 1800 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন, কোনো কিছু নিজেদের টাকা দিয়ে করতে হবে না। 3 নম্বরে কার্পেন্টার হায়ার করবে, সেম স্যালারি 1500 প্লাস 300, 1800 সৌদি রিয়াল। এ গ্রেডের জন্য, বি গ্রেডের জন্য 1700 রিয়াল, সি গ্রেডের জন্য 1600 রিয়াল বেসিক স্যালারি। 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। 4 নম্বর স্কাফোল্ডার হায়ার করবে, 1500 প্লাস 300, 1800 রিয়াল এ গ্রেডের জন্য, বি গ্রেডের জন্য 1700 রিয়াল, সি গ্রেডের জন্য 1600 রিয়াল। আর 8 ঘন্টা ডিউটির জন্য পাবেন 1800 রিয়াল বেসিক, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। পাইপ ফিটার পদে কর্মী হায়ার করবে, স্যালারি দিবে 2100 Saudi Riyal. Oh my goodness, 2100 plus 300, total 2400 Saudi Riyal salary পাবেন 8 ঘন্টা ডিউটির জন্য। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, প্রতিদিন 2-3 ঘন্টা ওভারটাইম পেয়ে যাবেন। ওভারটাইম করে 3000 প্লাস ইনকাম করতে পারবেন। 2400 রিয়াল বেসিক হলে অবশ্যই 3 থেকে 3500 রিয়াল পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন আল আইওনি কোম্পানিতে। দেন ইলেকট্রিশিয়ান হায়ার করবে, স্যালারি দেবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা টিকিট সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। At last finally welder hire করবে এই কোম্পানিতে। ওয়েল্ডার পদে আপনারা যেতে পারবেন। 3G, 4G, 6G, MIG, TIG, arc welder, plate welder যারা আছেন সকলেই অ্যাপ্লাই করতে পারবেন এই কোম্পানিতে। স্যালারি কিন্তু অনেক বেশি ভাই, 2800 সৌদি রিয়াল। ওয়েল্ডার পদে 2800 সৌদি রিয়াল স্যালারি পাবেন, বেসিক স্যালারি প্লাস 300 রিয়াল ফুড বাবদ পাবেন আপনারা। টোটাল 3100 সৌদি রিয়াল স্যালারি পাবেন 8 ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম আলাদা, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ওভারটাইম করে 4000 প্লাস ইনকাম করতে পারবেন, 100% পারবেন ভাই, কেননা এটা আল আইয়ুনি কোম্পানি, এটাতে সম্ভব, অন্য কোনো কোম্পানিতে সম্ভব না। অন্যান্য সকল কিছু সঠিকভাবে পাবেন, কোনো কিছু নিজেদের টাকা দিয়ে করতে হবে না। 2 বছরের চুক্তি, নবায়নযোগ্য, 2 বছরের বেশি থাকতে পারবেন, 5, 10, 15, 20 বছর ইজিলি থাকতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না। স্কিল পদের ভাইদের জন্য ভালো একটা সুযোগ, আপনারা যারা কাজ জানেন এই পজিশনে তারা ইন্টারভিউ করতে পারেন। আমরা অফিসিয়ালি সিলেকশন করে পাসপোর্ট সাবমিশন নিচ্ছি সিরিয়ালের জন্য। কোনোভাবেই ফ্রি সিলেকশন ছাড়া আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না, মানে পারবেন না। অবশ্যই আপনাদেরকে ফ্রি সিলেকশনে আসতে হবে, সেটা হচ্ছে অফিসিয়ালি সিলেকশন। আমরা সিভি কালেক্ট করতেছি, যারা আইওনি কোম্পানি ইন্টারভিউ করতে চান তারা পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্টস যা যা আছে সকল কিছু নিয়ে আমাদের অফিসে আসতে পারেন, আপনারা সিরিয়ালের জন্য জমা দিতে পারেন। ডেলিগেট ইন্টারভিউটা সম্ভবত 15 থেকে 25 তারিখের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ, এর ভিতরে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পদগুলোতে যেতে হলে বয়স সীমাটা 21 থেকে 42 অব্দি যেতে পারবেন আপনারা, 21 থেকে 42 অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি কেউ বিদেশ ফেরত থাকেন তাহলে আপনারা মোটামুটি 44, 45 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ইস্যুজ নাই। মোটামুটি 45 পর্যন্ত যারা আছেন তারা সকলেই অ্যাপ্লাই করতে পারবেন আইওনি কোম্পানিতে। আপনাদের জন্য ভালো একটা সুযোগ, আপনারা যারা স্কিল পদে ভিসা খুঁজতেছেন, ভালো স্যালারি, ভালো কোম্পানির ভিসা, ভালো অপরচুনিটি, আপনাদের এটা মিস করা উচিত না ভাই, আপনারা ট্রাই করতে পারেন। কেউ যেতে চাইলে আমাদের অফিসে চলে আসেন সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নাম্বার 1203, Rahel enterprise limited. আলায়নি কোম্পানির কাজ দুনিয়াতে কারো কাছে নাই, বাট এই বান্দার কাছে আছে। এই বান্দা কোথায় থেকে পায় এগুলা? আল্লাহ দেয়, আল্লাহ তরফ থেকে আসে। আলহামদুলিল্লাহ, আসতে পারেন ভাই, ইনশাল্লাহ যেতে পারবেন আপনারা। খুবই ভালো কোম্পানি, খুব ভালো থাকবেন। সৌদি আরবের নাম্বার 1 একটা কোম্পানি, যারা গেছেন আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমাদের ফিডব্যাক খুবই ভালো আলায়নি কোম্পানির। এর জন্য আমি বেশি বেশি কাজ করতে ভালোবাসি, এটার কাজগুলা করতে আমার খুবই ভালো লাগে। এটাতে লাইফ আছে আপনাদের জন্য, আমি কিছু একটা করতে পারতেছি, এটা আমার কাছে মনে হয় আর কি, যে আপনাদের লাইফের পিছনে আমার কিছু একটা অবদান আছে, এটা আমার কাছে মনে হয়, এটা থাকবে, আপনাদের কাছে ফিল হবে কখনো না কখনো। এটা আপনারা চিন্তা করবেন যে হ্যাঁ ভাই আমাকে এই ব্যবস্থাটা করে দিছে, স্যার আমাকে এই ব্যবস্থাটা করে দিছে, স্যার মাধ্যমে আসছি, ভাইয়ের মাধ্যমে আসছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, লাইফে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সেজন্য অ্যাকচুয়ালি আমি এটা নিয়ে কাজ করতে ভালোবাসি বেশি বেশি, যেহেতু সুযোগ আছে আপনাদের জন্য করতে চাই, আর আপনারাও চেষ্টা করেন, ট্রাই করেন আলায়নি কোম্পানিতে যদি একবার যেতে পারেন ইনশাল্লাহ খুবই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, লাইফটা সেট হয়ে যাবে। আল্লাহ হাফেজ সকলকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।